ও স্যার, এটা আমার না গো স্যার, এটা আমার না, ওটা ওটা লাগবে স্যার, আমার না, আমার না, সত্যি স্যার, আমি কিছু জানি না স্যার। ব্যাগ তো না।
গাঞ্জা গাঞ্জা আমি তিন বছর আগে খাবার দিছি। ও এতদিন ধরে তোমাকে আমি কই পাত্রী দেখবে নিয়ে যাও, আমি বিয়ে করবো, নিয়ে যাও না। আজকে বুঝছি আজকে তুমি গাঞ্জা পাচার করবা, এই জন্য তুমি আমাকে বিয়ে করাবা, বুঝছি আমি।
হ্যাঁ তোমরা কোন দিকে যাবা?
এই ওটা তো ছোট বাইক বিয়ে করামু।
না না তোমার নিয়ে যাম না, তোমার নিয়ে যাম না, তোমার কালকের ভাড়া পাই ওটা ভাড়া দাও নাই, নামো ওটা তো নামো নামো কইলাম।
এ আজকে আজকে ওর ছোট বাইক বিয়ে করাম না, ভাড়া মেলা দিব, একবার পুষাই দিব, কালকে একটা সাথে পুষাই দিব।
হ্যাঁ তো ই তো ভাড়া কিন্তু নামে সারে ভাড়া দেওয়া লাগবো কই দিলাম।
এই নামে সাথে ভাড়া দিব, ওটা থাকতে ভাড়া দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ এই কই দিলাম কই দিলাম কিন্তু।
আচ্ছা সমস্যা নাই।
এই দাঁড়া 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 দাঁড়া, হাবিলদার গাড়িটা চেক করো তো।
তবে
এই সামনে সামনে বাজারে যাবে, বাজারের সাইডে যাবে।
সামনে আজকে জানো না এই রোডে চলাচল করা নিষেধ।
আমি তো এটা জানি না।
আজকে এই রোডে মাল পাচার হবে, আমরা সেখানে চেকপোস্ট বসাইছি, এখানে আমরা অভিযোগ পেয়েছি, চেকপোস্ট বসাইছি। তবে এই গাড়িতে কোনো কিছু আছে নাকি?
না স্যার না স্যার আমার গায়ে কিছু নাই স্যার, দেন আমার গায়ে কিছু নাই, আমি গরিব মানুষ স্যার, দিন আনি দিন খাই স্যার, আমাকে সাইড দেন।
আপনারা কই যাবেন?
আমি গেতাছি আমার এই ছোট বাইক বিয়ে করা গেতাছি, পাতি দেখবে গেতাছি।
পাত্রী দেখতে যান।
হুম
আপনাদেরকেও দেখে মনে হচ্ছে না তো পাত্রী দেখতে যাচ্ছেন।
না আমরা পাত্রী দেখতে যাইতেছি, আমার বড় ভাই পাত্রী দিয়ে ওর জন্য নিয়ে যাইতেছে আমার বিয়ে করাবো।
পাত্রী দেখে দেখে তো হাফ প্যান্ট পিনতে যাবে না কেউ।
এখন আধুনিক যুগ না, স্টাইলের যুগ, স্টাইলের যুগ না।
style style new market new market new market.
এখন বর্তমান চিংড়িরা মনে করুন স্টাইলিশ চেংড়া ছাড়া বিয়ে করবো চাই না, বুঝলেন না?
আচ্ছা,
তা আপনি তো চশমা চশমা দিচ্ছেন কে?
চশমা রোদ দেখেন না, প্রচুর রোদ।
আচ্ছা ঠিক আছে।
স্যারের আদেশ আছে গাড়ি শুদ্ধ অটো শুদ্ধ মানুষ শুদ্ধ চেক করা হবে। অটো থেকে নামো তুমি।
হেই ঠিকই চেক করবেন, আমরা পাত্রী পাত্রী দেখবে গেতেছি, আমার ছোট ভাই বিয়ে করামু, আঙ্গুর কি চেক করবেন?
আমরা আমরা কিসে চেক করবেন, আমরা গেতেছি একটা শুভ কাজে, আমরা
এনে অভিযোগ আছে যে
এই কি সেটা তো সিগারেট সিগারেট তাড়াতাড়ি চেক কর।
অটো থেকে নামো জলদি, চেক করা হবে।
আমার নামে নাকবো
হ্যাঁ, তোমারও তো নামে লাগবে, তুমি নামবে না কেন? তোমারও নামে লাগবে।
শুভ কাজে গেছি, দাম ধরছিলাম, নামলে তো ঝামেলা।
শুভ কাজ পরে এখানে ওর চেকপোস্ট বসছে, বেশি কথা বললে কিন্তু মায়ের হবে পাশা।
এই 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 আস্তে আস্তে।
নাই আমার কাছে কিছুই নাই গো, আমরা যাইতেছি বিয়ে করবার।
মানুষের কাছে কিছু নাই, গাড়ি চেক কর।
হ্যাঁ তুমি ওঠো, তোমার ছেলে নিজে চেক করা আসবে, ওঠাও তুমি।
নাই স্যার কিছুই নাই, কই বিশ্বাস হয় না। কোন যাত্রী তুলছিলাম।
এ ব্যাগটা কিসের? ব্যাগটা দেওয়া।
স্যার মাল তো পাওয়া গেছে স্যার, দেখেন কি বাটপার কই রাখছে দেখছেন? এই মাল এটি অর্ডার ভিতরে কই থেকে আসলো এটা তুমি তো বললা
স্যার, এটি আমি জানি না। আমি এই যে এই ব্যাগটা আমি ওই যে ওকে কাছে দেখছিলাম, ওই দুজনের দুজনের হাতে দেখছিলাম আমি।
জানো না, মানে মিথ্যা কথা বলো, পিটন দিয়ে একটা কিন্তু
আমি জানি না স্যার, সত্যি স্যার আমি জানি না। আমি ওই যে ওর কাছে দেখছিলাম ব্যাগ ওইটা, ওই যে ওই ভাইয়ের কাছে দেখছিলাম, সবুজ ভাইয়ের কাছে দেখছিলাম।
কাদের কাছে? সত্যি বলছো তো তুমি?
হ
তোর কাছে কিছু পাইলাম না, তোর কিন্তু ছাড়িয়ে দিলাম, কিছু তোর না। আবার ডাক দিলে আইস কিন্তু।
হ স্যার, হ স্যার, যখন ডাক দিবেন তো আমি আম তাহলে গেলাম স্যার, গেলাম স্যার।
আচ্ছা যা, আচ্ছা যা।
তোরা বলে পাত্রী দেখতে যাইতাছস, তো ব্যাগের ভিতরে মাল আসলো কোন থেকে?
এলা আমরা জানি না, এলা ওই যে অটোলার মনে হয়, এলা আমার আঙুর না, লার পাত্রী করতেছি এলে।
অটো অটোওয়ালাকে জিজ্ঞাসা করছি, অটোওয়ালা তো বললো এটা আমি জানি না, আমি গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই।
তা অটোওয়ালা ছেড়ে দিলেন, তাহলে আঙ্গুর ছেড়ে দেন, অটোওয়ালা তো ছেড়ে দিলেন, সাক্ষী প্রমাণ ছেড়ে অটোওয়ালা ছেড়ে দেন, আঙ্গুর ছেড়ে দেন।
সত্যি কথা বলো না ছাড়া কিন্তু তোমাদের কি মায়ের হবে। এটি মাল পাইছি তোমাদের পিছে, কিন্তু
না এটা ব্যাগ আঙ্গুর না, অটোওয়ালা অটোওয়ালার মনে হয়
এটা ও ডলার ব্যাগ স্যার, ও ডলার ব্যাগ, ও ডলার।
অটোওয়ালার ব্যাগ মারেছেন,
না, কার জানেন ব্যাগ থুইছে
হ্যাঁ
অটোওয়ালার, এটা অটোওয়ালার।
এ থাম, এ থাম, এভাবে করলে হবো?
হ্যাঁ স্যার, এটা
পাশার ভিতরে দুটো বাড়ি দেওয়ানি সত্য কথা বাড়াবো।
সত্যি কথা
ও স্যার এটা আমার না গো স্যার, এটা আমার না, ওটা ও ডলার ব্যাগ স্যার, আমার না, আমার না, সত্যি স্যার আমি কিছু জানি না স্যার, ওটা আমার না, আমার না, আমার না স্যার।
এটা তাহলে কার এডি, কার এডি?
আমি জানি না এলে। না স্যার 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 এটা আমার না, এটা আমি যে বড় ভাইয়ের কাছে দেখছিলাম ব্যাগ, এটা আমার ব্যাগ না, আমি বড় ভাইয়ের কাছে দেখছিলাম।
একটা মার দেবো তোমাকে।
এ কিরে কিরে, এখন কেমন হলো?
দেখছেন স্যার কিরকম মিথ্যাবাদী একদম শুরু করছে।
স্যার ব্যাগ আমার না স্যার, সত্যি স্যার ব্যাগটা আমার না স্যার,
তোর তো তোর আপন ভাই মিথ্যা কথা কব।
ব্যাগটা আমার। তোর ব্যাগ না, তুই যে গাঞ্জা খাস ব্যাগ তোর না
হ্যাঁ গাঞ্জা গাঞ্জা আমি তিন বছর আগে খাবার দিছি। ও এতদিন তো তোমাকে আমি কই পাত্রী দেখবে নিয়ে যাও, আমি বিয়ে করবো, নিয়ে যাও না। ও আজকে বুঝছি আজকে তুমি গাঞ্জা পাচার করবা, এই জন্য তুমি আমাকে বিয়ে করাবা, বুঝছি আমি তোমার ব্যবসা আমি বুঝছি, বুঝো নাই?
ব্যাগ নেন, আরে এই পাশে আসো,
স্যার স্যার আমি এগুলো কিছু জানি না স্যার।
স্যার, সত্যি স্যার আমি জানি স্যার,
দাঁড়া দাঁড়াও এখানে দাঁড়া। দুই হাজার পঁচিশ ধারা মামলা দিয়ে চোদ্দ বছর জেল দিয়ে দিব তোদের।
না না স্যার স্যার আমি আমি বিয়ে করিনি, আমার
আমি কিছু সত্যি স্যার জানি না স্যার, স্যার না স্যার জানি তো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
স্যার আমার আমাকে আমাকে জেলে দিয়ে না স্যার, আমি অনেক ডরাই বুঝছেন।
স্যার, সত্যি জানি তো স্যার, আমার কোনো দোষ নাই, সব দোষ এক।
না স্যার ওই যে ব্যাগটা ওই যে বড় ভাইয়ের, বড় ভাই আমি কইলাম না কিছুদিন বিয়ে করবো স্যার, বিয়ে করবো নিয়ে যায় না, আজকে বিয়ে করবো নিয়ে গেছে বুঝছেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেখতেছি তোমাদের ব্যাপারটা, আমি দেখতেছি একটু।
স্যার।
তোদেরকে একটা আমি একটা ভালো একটা বুদ্ধি দিই, বিয়ে শাদী যেহেতু করস নাই বড় স্যার,
না বড় ভাই করছে বিয়ে, আমি করিনি বিয়ে।
যেহেতু তুমি করো নাই ওটা বাদ, ওটা বড় ভাই তোমার করছে বাদ দাও। একটু আমি বড় স্যারকে মানাইয়ে কিছু টাকা পয়সা দিলাম, বড় স্যারকে মানাবো, যেহেতু ঘুষ টুস খায় না বড় স্যার, আমি সেটা ব্যাপারটা দেখবো। না স্যার চোদ্দ বছর জেল কিন্তু খাটতে হবে।
না স্যার আমি জেল খাটবো না স্যার, আমি ব্যবস্থা করতেছি। ভাই তোমার এখন টিয়া আছে দেও, তো আমি জেল খাটবো না, আমি জেল খাটবো না, তুমি দেও টিয়া দেও।
আমার কাছে টিয়া নাই।
এই কিসের টিয়া নাই, আব্বা টিয়া দিছে না পাত্রী দেখবার জন্য, যার জন্য খরচ খরচ টিয়া দিছে না, দেও। বাইকে দাও বাইকে।
আচ্ছা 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 আমি দিতেছি।
স্যার না নে নে তুই তুই স্যার দে।
স্যার টিয়া নেন।
হেই, তুই এটা কি আমাকে ভিক্ষা দিলে? ধর এটা টাকা রাখবো না এটা।
স্যার স্যার নেন নেন।
না না, আমাদের কি কি তুই ফকির মনে করস আমরা?
এ ভাই তুমি আমাকে জেল খেলেবা টিয়া দিবা? হ্যাঁ
আরে আমার কাছে যা সব তো দিয়েই দিছি।
হেই,
না তোমার কাছে টিয়া আরো আছে, তোমার টিয়া আব্বা আরো দিছে আমি দেখছি। তো আমি আমি জেল খাটবো না, তুমি জেল খাটো গা, তুমি তুমি জেল খাটো গা, তুমি
হ্যাঁ যা টাকা
আচ্ছা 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 আছে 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 কয়টা আল্লাহ
টিয়া দাও তাড়াতাড়ি ভাই করো, স্যার রাগ করছে।
জলদি ভাই কর, না তাহলে কিন্তু থাবড়া দিব একটা।
তুই স্যার তুই স্যার
স্যার এই যে নেন টিয়া নেন।
কত আছে এখানে?
স্যার মেলা দিয়েছে নো।
এটা কি হবে? আমাদের কেউ যাওয়ার খরচ হবে না।
স্যার স্যার না স্যার নেন এই কটাই নেন, আমি জেল খাটবো না, আমি বিয়ে করি
আর আর করেন না স্যার,
উঠা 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 উঠা,
না।
স্যার আর করেন না।
দেখতেছি এটা বড় স্যারকে মানিয়ে দেখতেছি এখন। তোমরা এখানে দাঁড়াও,
না
আল্লাহ আর করেন না।
আর পিছন দিক তাকালে এখন মার দেবো। যা এখন জলদি যা, জলদি জলদি। টাকা তাও পাইলাম কিছু, বড় স্যারকে মানানো যাবে। এখন স্যারম্যান কি বলে?
তাহলে তোমার দুজনে এক ঘন্টা ঘন্টা করে অভিনয় করছো, তোমার দুজনের পাঁচশো পাঁচশো এক হাজার টাকা।
এই একশো এক হাজার হবে না,
এটা কমাই থাকে না।
না এই তাহলে কিন্তু একটাও দিন না, না পাঁচশো পাঁচশো এক হাজার।
না দিলেন নাই, এটা কোনো কথা? এটা
হ্যাঁ তাহলে এই যে তোমারও পাঁচশো।
না মানবো না পাঁচশো টাকা আমি কামাই করছি, আমার কালকের দিন মাটি গেছে, আজকের দিন কালকের ভাড়া দেওয়া নাই, মানবো না পাঁচশো টাকা, আমি মানবই না কইছি।
এ বুদ্ধি এলো সব আমার, আমার বড় ভাই ঠয় আমি টিয়াই করলাম।
আমি কই দিম বললে, আমি কই দিম, আমি মানবো না, মানবো না, আমি আজ গেলাম গেলাম কিন্তু আমি গেলাম।
হ্যাঁ কই দিব। এই নে, এই দাদা আর এই যে একশো টাকা দিলাম, আর পেরোল পাইস না বুঝছাস তো। বড় ভাই ঠয় তখন নিয়ে সবাই নিয়ে ভাগ কুসাক করতেছি, তোরা তা কইন চলা আবি নে এটা নি নিয়ে তুই থাক।
ও
ও তো ওরা কিছু কইলো না, ওরা পাঁচশো পাঁচশো নিল।
নিজে নিজে একলাই বেশি, নিজে একলাই বেশি নিলা
না আমি একলা নিম না, বুদ্ধি আমার, আমার বড় ভাই ঠয় আমি নিলাম, আমি বেশি নিম না। হ্যাঁ।
হয়েছে।